নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের anganwadi কর্মী ও ICDS supervisor পদে নিয়োগ বন্ধ, তার কারণ জানালেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী Shashi panja. আপনারা জানেন যে রাজ্যে বিধানসভা অধিবেশন চলছে, সেই অধিবেশনের সময় বিধানসভার বাইরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি কারণ জানিয়েছেন। আসুন কি কারণে যে anganwadi কর্মী ও ICDS supervisor পদে নিয়োগ বন্ধ তার কারণ দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন আমরা দেখে নিই এই নিয়ে কি বলেছেন। দেখুন, বালুরঘাটে অঙ্গনওয়াড়ি কর্মীর মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ করে বিধানসভার বাইরে মন্ত্রী Shashi panja বলেন, রান্না করার সময় আমাদের এক কর্মীর মৃত্যু হয়েছে, আগে কারও এইভাবে মৃত্যু হয়নি। ঘটনায় আমরা গভীরভাবে শোকাহত। পাশাপাশি ওই মহিলার পরিবারকে 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য ও বিমার অর্থ দেওয়া হবে বলে জানিয়েছেন মন্ত্রী। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে কাঠের উনুনে রান্না করার সময় শাড়িতে আগুন ধরে যায় প্রায় 18 বছর ধরে কাজ করা মহিলার। দুর্ঘটনার সময় কর্মী একাই ছিলেন, শরীরের প্রায় 85% পুড়ে যায়। বালুরঘাট হাসপাতালে নিয়ে যাওয়ার পর সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। শশী বলেন, obc সংক্রান্ত মামলায় অঙ্গনওয়াড়িতে কর্মী নিয়োগ বন্ধ রয়েছে। ঘটনার সময় মহিলা একাই ছিলেন, সব কাজ করছিলেন, আমরা শোকাহত, ওই পরিবারের পাশে আছি। এখানে যে কারণটা, সেই কারণটা বলেছেন যে obc সংক্রান্ত মামলা। আপনারা জানেন কমিশনকে না জানিয়ে 37টি জাতিকে obc র মধ্যে ঢোকানো হয়। সেই কেসেই আপাতত যে কেস সেটা supreme court এর বিচারাধীন, তার জন্য নিয়োগ পদ্ধতি বন্ধ রয়েছে, এটাই Shashi panja বলেছেন। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।